আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার এই ফিশারিত আইলাম। ফিশারিত আইরা ভাবলাম যাইছ, অনেক দিন পর আইলাম, যদি তবে আমার ভাই বন্ধুরা আছে, হ্যাঁ, তাদের আমার ফিশারিত আইলাম, ফিশারিটা দেখাই আবারই। অনেক দিন পরে আইলাম, কিভাবে আছে ফিশারি, কিভাবে রাখতেছি দেখেন আপনারা, দেখতে থাকেন। আমি এই যে ওখানে ফিশারিত আইয়া পড়ছি ইনশাল্লাহ অলরেডি। এই দেখেন, এটা আমার ফিশারি। তা ফিশারি সব আমি পাইকাস লই, পাইকাস লই আইরা এগুলা মাছ ছাড়ি, মাছ ছাড়ি আইরা মাছ বেচি। আর জাগাটাতে পাইকাস লই, মানে পাইকাস মানে কাইট করাই। এক বছরে ধরুন 1 বিঘা হইলে 10,000 টাকা বা 12,000 টাকা এরমভাবে লই। এই দেখেন আমি এই ফিশারির মধ্যে এই যে জালের খোড়া গেড়া রাখছি, মানে কয়দিন পরে ফিশারিত মাছ পোনা ডাঙ্গর হইব, ডাঙ্গর হওয়ার পরে এই জাল দিয়া টাইনা টাইনা ব্যাপারী আইব, বেচবাম। এই কারণে জাল খোড়া গাড়ি রাখছি। হ্যাঁ, তো ফিশারি করা মানে অনেক কষ্টকর। ধরুন মাছের খাওয়ান খাওয়ান লাগে, মাছের সার খাওয়ান লাগে, কোন দিন আবার এই মাছও বেমার ধরে, এগুলো দেখুন লাগে। কিন্তু আমি এই ঝামেলার পাশে আয়ার হইনি অনেক দিন ধরে। বাড়ির তো অল্প দূর, হয় 400 মিটার, 400-500 মিটার দূর আর কি। তাই এখানে ফিশারি রাখছি। তারপরে এই যে মাছটা ছাড়ছি, এই যে মাঝে মাঝে জানি করে দেখাই আমার দর্শক ভাইয়েরা দেখুন। তো এইগুলান ফিশারি আর কি, যে এটাই আমার ফিশারি। এই যে, এই দেখেন, এই যে অনেক মেঘ বৃষ্টি হয়েছে যে এই সময় এই দিক দিয়ে কানা হয়ে গেছে ফিশারি কাছার। এই যে তার এই দেখেন, এই যে এটাই আমার পিছনে যে এই যে এটা, এই ফিশারিটাই আমার। 3 বছর লেগে লইছি 45,000 টাকা দা। তাহলে ভাবলাম যে সব মাছের বিজনেস করার হলে ধরুন নিজের ফিশারি না হলেও অপরের ফিশারি হলেও এনের মাছের বিজনেস চলে, কিন্তু মানে একটু কষ্ট হয় আর কি, নিজেরটা হইলেও একটু কষ্ট কম হয়। তো এই কারণে কই সবাই চেষ্টা করে বিজনেস করার লেগে চেষ্টা করুন, মাছেরই করুন, নাহলে সবজিরই করুন, যাই করুন, যেটাই করুন, ব্যবসা করুন, ব্যবসার মধ্যে ফায়দা আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।